আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কিভাবে যেন দেখতে দেখতে অনেকটা মাস চলে গেল, আর মাত্র কয়েকটা দিন। বাবুর অপেক্ষা করতে করতে কখন যে সময় চলে গিয়েছে বুঝতেই পারিনি। আজকে আমাকে একেবারে নতুন বউ লাগছে, মনে হচ্ছে বউ সেজেছি আমি। নতুন বউ না হলে কি হবে, নতুন মা হচ্ছি, প্রথম মা। একটা মেয়ে মা বাবার কাছে বড় হওয়ার পরে বিয়ে হয়ে সে যখন প্রথম মা হয়, সেটার অনুভূতিটা আসলেই একেবারে অন্যরকম। প্রথম মা হতে গেলে অনেক ভয় কাজ করে, অনেক এক্সাইটেডমেন্টও কাজ করে। আজকে হচ্ছে আমার বেবি শাওয়ার প্রোগ্রাম। এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যে প্রোগ্রামটা হবে সেটা ভাবতেই পারি। আমাদের এই স্পেশাল দিনটাকে আরো স্পেশাল করার জন্য কত সুন্দর করে এই ডালাগুলো পাঠানো হয়েছে কোথা থেকে জানেন? Rajshahi catering event management Facebook page থেকে। যে কোনো প্রোগ্রাম বা বিয়ে বাড়ি বা বেবি শাওয়ার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতেই তারা সার্ভিস দিয়ে থাকে। ভাইয়াকে অনেক অনেক thank you, তারা ফুল টিম মিলে আমাকে সবসময় সাপোর্ট করে। অবশ্যই ডেসক্রিপশনে ভাইয়াদের পেজ দেওয়া থাকবে, আপনারা রাজশাহীতে যারা বিভিন্ন ক্যাটারিং সার্ভিস নিতে চান তাদের থেকে নিতে পারেন। শুধুমাত্র ডালা চাইলেও কিন্তু তারা ডালা মেক করে দিবে। গায়ে হলুদের, মেহেদির, বার্থডে, বেবি শাওয়ারের প্রোগ্রামটা নিয়ে অনেকের অনেক চিন্তা থাকে, এটা কি বা এটা কিভাবে করে। দেখা যায় যে অনেকে ছয় মাসে, পাঁচ মাসে, নয় মাসে সাত খেয়ে থাকে। গ্রাম বলেন বা শহর বলেন, বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে এটাকে সেলিব্রেট করা হয়। আমার তো একেবারে ইচ্ছে ছিল না যে কিছু একটা করব, তবে মিমি ভাবি ছাড়লই না। সবার রিকোয়েস্টে আমাদের ছোট্ট বাবু আসার অপেক্ষায় একটা ছোট্ট সুন্দর প্রোগ্রাম করেছি, যেখানে শুধু আমার ফ্যামিলি মেম্বার আর কয়েকজন ছিল। আমার দুই মা আমার দুই পাশে বসে আছে, বোন ননদ সবাই আছে, ভাবি। শুধু কে নেই জানেন? আমার বাবা তো নেই, আর আমার শ্বশুর আছে গ্রামের বাসাতে। আব্বুকে অনেক বলেছিলাম আসতে, তবে গ্রামের বাসাতে কাউকে রেখে না আসতে পারাতে আব্বু মিস করে ফেলেছে। সব থেকে ভালো সময় কোনটা জানেন? যখন পরিবারকে একসাথে নিয়ে আপনি সময় কাটাবেন তখন। এই হচ্ছে আমরা তিন বোন, ডান দিকে বসেছে আমার বড় বোন আর বাম দিকে বসে আছে ছোট বোন। আমাকেই সব থেকে ছোট লাগছে। আর এই যে আমার একমাত্র ননদ, সে আমার একদম পিচ্চি বোনের মতো। সে তো তার ভাস্তা ভাস্তির জন্য খুব বেশি এক্সাইটেড। এই যে সবগুলো বসে আছে এগুলো বাবুর খালামণি। প্রোগ্রামটা অনেক বড় করে করার ইচ্ছে ছিল অনেক আগে, তবে তখন যেহেতু করিনি, পরে আর ভেবেছিলাম যে কিছুই করব না, তবে সবাই যেহেতু রিকোয়েস্ট করছিল প্রথম বাবু আসছে, তাই ছোট করে করেই ফেললাম। আর এখানে হচ্ছে আমার একমাত্র ভাই ভাবি। ওই যে বললাম শুধুমাত্র পরিবারের কয়েকজনকে নিয়েই প্রোগ্রামটা করেছি, আর কিছু কাছের মানুষজন। সবাইকে সাথে নিয়ে মিষ্টি মুখ শেষ করে এখন আমরা কিছু ভিডিও ফুটেজ নিব। হেনা আর মিমি ভাবি আমার এত বেশি টেক কেয়ার করে, মনে হয় না এত টেক কেয়ার আমি আমার বাবু হওয়ার আগে তাদের থেকে পেয়েছি। এই যে বাবুর বাবা এবং মা, দুইজনে কি যে খুশি। আর এই দুইটা হচ্ছে আরেক মা, আমার থেকে তাদের চিন্তাই বেশি বাবুকে নিয়ে। আর এই যে দেখছেন এখানে খুব কম মানুষ, আরো অনেকগুলো আপুকে বলেছিলাম তবে যেহেতু আমরা হুট করে প্রোগ্রামটা করেছি, একদিন আগে সবাইকে বলেছি, তাই অনেকে রাজশাহীতে ছিল না, আবার অনেকে আসতে পারেনি। তবে আসতে পারেনি ঠিকই, বাবু হলে কিন্তু আসতেই হবে, তারা আর থেমে থাকতে পারবে না।
সুন্দর সুন্দর কিছু মুহূর্ত আমরা ভিডিও ফুটেজ নিয়ে রেখেছি, যেগুলো বাবু আসার পরে স্মৃতি হয়ে থাকবে আমাদের। সব সময় তো আমাদের দুইজনকে একসাথে দেখেছেন, আর মাত্র কয়েকটা দিন পরেই বাবুকে একসাথে দেখতে পাবেন। একদিনের প্ল্যানে কি পরবো কি করব সেটা তো আসলে খেয়াল ছিল না। হুট করে যেহেতু প্রোগ্রামটা করেছি, তাই আজকের এই সুন্দর শাড়িটা কিন্তু মিমি ভাবি আমাকে দিয়েছে। জামদানি এই সুন্দর লাল টুকটুকে শাড়িটা কিন্তু আপনারা মিমিস লাইফ স্টাইলেই পেয়ে যাবেন। আমি শাড়ির পেজটাও মেনশন করে দিব, যাতে করে সেখান থেকে আপনারা নিতে পারেন।
লাল শাড়ি পরলে, ফুলের গয়না পরলে আসলে নতুন বউ বউ লাগে, তবে আমাকে আসলে নতুন মামা লাগছিল।
এই সুন্দর ভিডিওটা সবাইকে নিয়ে করার ইচ্ছে ছিল, তো সেই ইচ্ছাটাও পূরণ হয়ে গিয়েছে। জীবনে কিছু কিছু মুহূর্ত আছে যেগুলো একবার চলে গেলে আর ফিরে পাওয়া যায় না, তাই যখন যে মুহূর্তটা আসে সেটাকে এনজয় করতে হয়। মনে রাখার জন্য, মনে থাকার জন্য কত কিছু করি আমরা। বাবু সব খালামণিরা এসেছিল আর তারা অনেক মজা করেছে আর বলেছে যে বাবু হলে কিন্তু আমরা অবশ্যই বাড়িতে দেখতে যাব।
সবগুলো ফেক হলেও এটা কিন্তু রিয়েল, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। অনেকে হয়তো বা এই প্রোগ্রামটার ভিডিও দেখে অনেক কথা বলতে পারেন, তবে সবার মতামত যে এক হবে সেটাও না। কেউ কেউ এই ধরনের প্রোগ্রামকে আদিক্ষেতা মনে করতে পারেন, বেশি ন্যাকামো মনে করতে পারেন। জীবনের সব থেকে বড় ধাপ হচ্ছে প্রথম কিছু হওয়া। মেয়েদের যেমন বিয়ে নিয়ে একটা স্বপ্ন থাকে, প্রথম বাচ্চা হলেও তেমন অনেক শখ থাকে। তাই হয়তো বা কারো শখ বা ইচ্ছা নিয়ে অন্য কথা না বলাই ভালো। বেবি শাওয়ার প্রোগ্রামটা সবাইকে সাথে নিয়ে অনেক ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। এই প্রোগ্রামটা আসলে কোনো নিয়ম বা কোনো প্রথা না, তাই এটা নিয়ে অন্য কোনো মন্তব্য করবেন না। বাড়িতে অনেক রকম খাবার বানিয়েও কিন্তু অনেক মেয়েরা যখন প্রেগনেন্ট থাকে তখন স্বাদের প্রোগ্রাম হয়, তাই আর কি সেটাই করেছি। আর এই যে বাবুর মামু যান, আমি ওকে মামাই বলা শেখাবো, কারণ সে আমার ছোট ভাইয়ের মতো। সম্পর্কে নীরব আমার দেবর হলেও তাকে আমি সবসময় ভাইয়ের মতোই দেখি, তাই আমার বাবুকে বলবো মামা বলে ডাকতে। এই যে পিচ্চি কিউট জুতাটা, এটা দেখেই যে আমার কি শান্তি লাগছিল। সবকিছু শেষ করে, ভিডিও শেষ করে চলে গেলাম খাওয়া দাওয়া করতে। আজকের প্রোগ্রামটা যেহেতু ক্রেভিংসে হয়েছিল নাবিলাপুর এখানে, তাই সবাই কমফোর্টলি ঘোরাফেরা করেছে, খাওয়া দাওয়া করেছে। আমাদের নিজেদের প্রোগ্রাম যেটাই করি না কেন ক্রেভিংসেই হবে। আর লোকেশনটা হচ্ছে রাজশাহী নিউ মার্কেটে, একদম ঠিক নিউ মার্কেটের অপোজিটে। খাওয়া দাওয়া শেষ করে সবাই বিদায় নিয়ে নিচ্ছে। আমাকে অনেক দোয়া করেছে সবাই, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালোবাসা পেয়েছি আর অনেক ভালোবাসা পাই। সবাইকে বিদায় জানিয়ে আমরা বন্ধু বান্ধবরা একটু আড্ডা দিচ্ছিলাম, কারণ সবাই কালকে থেকে সবার সবার কাজে ফিরে যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। অ্যান্ড সুন্দর সুন্দর শুট ক্যামেরাতে ফুটেজ নেওয়া আছে, সেগুলো আপনাদেরকে ট্রেলার হিসেবে একসময় শেয়ার করে দেখিয়ে দিব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।